আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আবার চলে এসেছি আপনাদের সামনে যে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম শসার দানা আর লাল লাল হ্যাঁ মূলোর দানা আর বসিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম এখানে উচ্ছের দানা। তো উচ্ছের দানা কতটা কি হয়েছে একটু দেখি, কতটা মনে হচ্ছে। আর একটু লেটও হয়ে গিয়েছে, বুঝতে পারিনি, মনেই ছিল না ভিজিয়ে রেখেছিলাম, মনে হচ্ছে সব কটা শেকড় বার হয়ে গিয়েছে। ছাদে এসেছি এখন এই অক্টোবর মাসের পুরো গরমের সময় ধনে পাতা এনেছিলাম, সেটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও বসিয়ে ফেলেছি। এই যে পুরো পুরো এইটাই দেখেছেন আপনারা আগের ভিডিওয়ে, জানুয়ারি মাসে পুরো আমার পুরো এটাই ভর্তি ছিল, পুরো ধনে পাতা। আবার নতুন করে বসিয়ে দিয়েছি। এরপরে ঠান্ডা পড়ার আগে আবার নতুন করে আরেকটা বেড আমি তৈরি করে বসিয়ে দেবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখন দেখেন যেটা বসেছিলাম, এই ভিজিয়ে দিয়েছিলাম, দেখেন পানিটা একটু কম হয়ে গেছে, অসুবিধে নেই, তো অনেকটা চারা বার হয়ে গিয়েছে। দেখেন কাছে থেকেই দেখেন সব শেকড় বার হয়ে গেছে। তো এইগুলো এখন বসিয়ে দেবো। আর দেখি এদিকে শসা বীজ কী হয়েছে, এ বাবা, এই দেখেন পুরোটাই সব গাছ বার হয়ে গেছে। আমার ভুলেই গিয়েছিলাম, সব শেকড় বার হয়ে গেছে, পাতাও বার হয়ে গেছে, অসুবিধে নেই, এক একটা করে বসিয়ে দেবো। আর এদিকে উচ্ছের দানা কী হচ্ছে, উচ্ছের দানা গরমের সময় তো একটু উচ্ছের দানার খোলাটা একটু মোটা হয়, তো অসুবিধে নেই, বার হয়ে যাবে। দেখেন এই তো অনেকটা বার হয়ে গেছে। এখন এই এক একটা তুলে সব বসিয়ে দেবো, অনেকটা নরম হয়ে গেছে, বীজটা তাড়াতাড়ি বার হয়ে যাবে। যে মাটিতে বসিয়ে দেবো, গরম এখন গরম পড়ছে, গরমের ভাগ থেকে বার হয়ে যাবে। তা আমি এই মূলোর দানাগুলো এইগুলো পুরো ডেরামটাই দিয়ে দিচ্ছি। এখানে লাল আলু গাছ কত সুন্দর হয়েছে, লাগিয়েছিলাম, তা দেখেন অসুবিধে নেই, এগুলো সব তুলে দেবো। তার ভিতরে আমি এই সব ছড়িয়ে দিচ্ছি, এইভাবে ছড়িয়ে দিয়ে এর উপরে হালকা মাটি আমি তৈরি করে রেখেছি প্রস্তুত করে, সেইগুলো আমি এর উপরে দিয়ে দেবো। এখন দেবো না, কাল সকালবেলা দিয়ে দেবো। এখানে কিছু গাছ উঠেছে আর কিছুটা লাগিয়ে দিচ্ছে। এটা আমি করলার গাছের পুরো মাচানটা দিয়ে দেবো। গাছের ভিতরে বেশি যত্ন করি না, বেশি যত্ন করলে হতে চায় না, আমি এমনি যা হোক ছড়িয়ে দিই, তাতে ইনশাল্লাহ পুরো বার হয়ে যায়। আর এদিকে এখানেও দিয়েছিলাম শসা, এবছরও দিচ্ছি, তার মানে ধাপে ধাপে পুরো সবজি আমি পেয়ে যাচ্ছি। আর এখানে অনেকটাই মাটি খোঁড়া আছে, মাচান ছিল, সে মাচানগুলো সবকটাই ভেঙে দিয়েছি, দিয়ে পুরো একদম ছাদ বাগান পুরো ফাঁকা করে ফেলেছি। আর একটা দেখেন এখানে কত সুন্দর ফ্র্যাকচারটা তৈরি করেছি এইভাবে আপনারা। আর এতে এখন আমি শসা দেবো পুরো সমস্ত এই জানুয়ারি মাসে ঠান্ডার সময়। তার আগে যদি সবজি ছাদ বাগানে সব রকম যদি আমরা পেতে চাই, তাহলে আমাদের সমস্ত এক একটা ডেরামে এই যে চারটে করে লাঠি দিয়েছি। আর এরকম যদি আপনারা তৈরি করেন, যেরকম এইটাই দেখেন কত সুন্দর, এক একটা ডেরামে যদি এইভাবে তৈরি করবেন, তাহলে এই যে আমি পুঁই শাক দিয়েছি, এখন এটাই সমস্ত যে তার নিচেই পুঁই শাক খেতে খেতে কেটে কেটে খাওয়া হবে। তার সঙ্গে যে এই যে শসার দানা আমি ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর গাছ বার হয়েছে, এগুলো সব এখন এক একটা তুলে সব বসিয়ে দেবো। তখন শসাগুলো ঝুলবে, দেখতেও ভালো লাগবে। সবই ঢেলে দিয়েছি, দিয়ে এইভাবে মাটিতে ছড়িয়ে দিয়ে, এতে কিছু দিইনি, যা এতে সবজি পচা বর্ষায় পচে সব মাটি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এতে আর কিছু এখন দেওয়া লাগবে না, গোবর সারটা সমস্ত এখন সব কিছু রেডি করে রেখেছি। আবার নতুন সবজি যখন বসাবো তখন অল্প করে সব গাছের উপরে দিয়ে দেবো। শসা লাগানো হয়ে গিয়েছে, পরপর ধাপে ধাপে আমরা শসা পেয়ে যাব। এই বাক্সের ভিতরে সব ভিজিয়ে রেখেছিলাম। আর সবেদা গাছটা নতুন নতুন পাতা দেখেন কত সুন্দর ছেড়েছে। আর এখানে এখনও আমার বাঁশ কাটতে আছে, কালকে কাটা হয়েছিল। আর যে এইগুলো আছে, এই লাঠিগুলো দিয়ে আমি এইভাবে বেঁধে এক একটা করে এইভাবে কাজ মেটাবো। কাজ করলে আমার পুরো এইভাবে কত সুন্দর তৈরি হবে সবজি, সমস্ত এক একটাই পুরো ডেরামে আমি সবজি করতে পারবো। আর আলু গাছে দেখেন, আলু গাছে একটা তৈরি করেছি, এটা হলো লাল মিষ্টি আলু। এই যে এটাতে ছিল লেবু গাছ তুলে দিয়ে এরকম একটা মাচান করে দিয়েছি। এটা শুধু শুধু এই ড্রামটার উপরে মাছের যে ট্রে আছে সেই ট্রের ভিতরেই দিয়ে পুরো কত সুন্দর দেখেন করেছি। তা এক একটাই আমি সমস্ত সব কিছুই উচ্ছে গাছও লাগিয়েছি। আর আরও কীভাবে করব সেটাও আপনাদের নেক্সট ভিডিও দেখাবো। এই দেখেন, এটাও একটা, এই যে এটাই একটা করা হয়েছে কত সুন্দর। তা এক একটাই সমস্তভাবে যদি একটা পুরো মাচা নেই, যে পুরোটাই যদি ছাদে করি তা জায়গা পুরো একদম ভরে যাবে, তখন অন্য কিছু সবজি আর লাগাতে পারবো না। এই জন্য এইভাবে আপনারা করতে পারেন। তা দেখেন আজকের মতন শেষ করলাম। নেক্সট ভিডিও দেখতে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই এটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।